কি সমস্যা আদি ভাই, খালি কিক মারতেছেন, গাড়ি স্টার্ট হইতেছে না?
ভাই সমস্যা হচ্ছে এই যে আগে তো যেমন গাড়ি এই যে গিয়ারে থাকলে ক্লাচ চেপে ধরে আমি এই যে সেলফে আর কি প্রেস করলেই গাড়িটা স্টার্ট হইতো।
হ্যাঁ, এখন
এখন আমি সেলফে একটু সমস্যা হচ্ছে, সেলফে স্টার্ট নিচ্ছে না।
হ্যাঁ
তো আমি এই ক্লাচ চেপে যে কিক দিচ্ছি, গাড়ি গিয়ারে আছে কিন্তু মানে স্টার্ট হচ্ছে না।
হ্যাঁ, ও মানে আপনার আগে আগে সমস্যা ছিল কি, ওই যে গাড়ি গিয়ারে থাকলে ক্লাচ চাপে সেলফ দিলে গাড়ি স্টার্ট নিত।
এটা হ্যাঁ, স্টার্ট নিত,
এখন স্যার সেমই গাড়ি গিয়ারে আছে, ক্লাচ চাপে আপনি কিক মারতেছেন, স্টার্ট হচ্ছে না।
স্টার্ট হচ্ছে না।
এই ক্ষেত্রে নেবে না রে ভাই। আপনি কি এই জিনিসটা আমাকে কি ট্রেনার শিখে নিয়ে ভুলে গেছেন?
না মানে
স্মরণ রাখতে হবে ভাই। আর মূল কথা যখন হলো গাড়ি হলো দুই ভাবে স্টার্ট করা যায়, একটা হচ্ছে আপনার হলো সেলফের মাধ্যমে, কিকের মাধ্যমে।
জি ভাই,
বা সেলফে দুই ভাবে স্টার্ট করা যায়। সেলফ যদি গাড়ি নিউট্রালে থাকে সেলফ দিলে স্টার্ট নিবে, আবার যদি মনে করেন গাড়ি গিয়ারে থাকে ক্লাচ চাপলেই গাড়ি স্টার্ট নিবে, ক্লাচের সহযোগিতা সেলফে দিলে গাড়ি স্টার্ট নিবে।
স্টার্ট নিবে, স্টার্ট নিবে।
আর কিক শুধু একবার, অনলি একভাবে স্টার্ট নিবে, শুধু নিউট্রালে।
নিউট্রালে ক্লাচ চাললে হবে না,
মানে গিয়ারে থাকলে আপনি ক্লাচ চাপলে গাড়ি স্টার্ট নিবে না সেলফের মতো।
স্টার্ট নেবে না,
কিক স্টার্ট দিতে হলে কি করতে হবে, নিউট্রালে নিয়ে ক্লাচ ছেড়ে স্টার্ট দিতে হবে, কিক মারতে হবে, রাইট?
নিউট্রালে নিয়ে নিতে হবে, ক্লাচ ছেড়ে স্টার্ট দিতে হবে। জি
যদি মনে করেন গাড়ি নিউট্রাল আছে, এই ক্ষেত্রে যদি আপনি ক্লাচ চাপে রাখেন, এই ক্ষেত্রে গাড়ি স্টার্ট নিবে না। আমি যদি বলেন ভাই আমার গাড়িতে নিউট্রাল আছে, এমনিতে আমি ক্লাচ চাপে রাখছি, গাড়িতে স্টার্ট হচ্ছে না, না হবে না।
জি জি
আর নিউট্রালে থাকলে ক্লাচ ছাড়া থাকবে, দেন কিক মারবেন, এক্সেলেটর মোচড় দেবেন, গাড়ি স্টার্ট নিবে 100 100।
জি
এখন গাড়ি নিউট্রাল করেন তো আপনি দেখি, হ্যাঁ নিউট্রাল করেন, এখন হলে কি ক্লাচ ছাড়েন, এখন কিক দেন তো, হ্যাঁ হচ্ছে।
জি ভাই।
হ্যাঁ এই তো আমার কথা হলো আপনি একবার না হাজারবার ভুল করলে আমার ট্রেনার আপনার প্রশিক্ষণ দিবে। যারা মূলত বাইক চালানো শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা মূলত বাইক প্রশিক্ষণ দিয়ে থাকি। তো আজ এই পর্যন্তই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা শিখতে চান আসতে পারেন। আল্লাহ হাফেজ।